কিন্তু এই জায়গায় কি আপনি কখনো আসছেন? Bogura য় যে এরকম একটা সুন্দর প্লেস আছে, এটা কি আপনি জানেন? অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদের জন্য হয়তো একটা চমক হতে যাচ্ছে আজকে। আর যারা জানেন তা তো জানেনই যে এই জায়গাটা হলো ধারাবর্ষা চর। Sariakandi র থেকে প্রায় দুই ঘন্টার নৌকা ভ্রমণ করে এই ধারাবর্ষা চরে আসতে হয়। আর তারপর এরকম নৌকা, পানি, সুন্দর জনপদ, ঘাস, গাছ, যে দৃশ্যগুলো সবই আমরা কিন্তু দেখতে পাই। তো সেই ধারাবর্ষায় আমরা এসেছি এলটি ফার্নিচার এবং হাতিম ফার্নিচারের উদ্যোগে এন এম আবু জিহাদ ভাইয়ের সৌজন্যে। ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এই জায়গাটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর্স গ্রুপের সদস্যদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন ওনার পক্ষ থেকে। আর আমরা দেখব, খাবো, দৌড়াবো, খেলবো, ইনশাল্লাহ যা যা হবে আর কিছু কিছু ঝলক আপনারা দেখতে পাবেন। তা আসুন আমাদের সাথে। ধারাবর্ষা যাওয়ার জন্য আমরা Sariakandi থেকে বড় নৌকায় করে ষাট জনেরও বেশি মানুষ রওনা হয়েছিলাম। চলেন দেখি মামুন ভাই কি বলে আর জিহাদ ভাইয়ের স্বাগত বক্তব্য শুনি।
আমাদের যাওয়ার পথে যাতে আমরা শৃঙ্খলা না করি, তারপরে দুরূদ শরীফ পাঠ। সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন।
নৌকায় আনন্দ উদ্দীপনার কোনো কমতি ছিল না, সেটা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের খুবই ভালো লাগছিল। আমরা বিভিন্ন বয়সের এতগুলো মানুষ একসাথে ধারাবর্ষায় যাচ্ছি, মনটা ভরে যাচ্ছিল নদীপথে অনেকদিন পর এভাবে ভ্রমণ করতে পেরে। ধারাবর্ষা চরে আনন্দ ভ্রমণ এবং আলুঘাটি উৎসবের আয়োজক এলটি ফার্নিচার এবং হাতিম ফার্নিচার Bogura হলেও নৌকায় আমাদের সকালের নাস্তার ব্যবস্থা করেছিল দিশারি ফুড। তাদের সুলতানি লাচ্চা সেমাইয়ের মোড়কেই আমাদেরকে দেওয়া হয়েছিল সুস্বাদু খিচুড়ি।
আমাদের প্রোগ্রামে শেষ পর্যন্ত এই খিচুড়িটা প্রোভাইড করেছেন দিশারি ফুডের ম্যানেজিং ডিরেক্টর এম রহমান সাগর ভাই। সাগর ভাইয়ের বাবা অসুস্থ, তার জন্য দোয়া করি তার বাবার জন্য। হয়তোবা উনি উপস্থিত থাকতেন আমাদের সাথে আরো আনন্দ ঘন হতো মুহূর্তটা।
যাত্রার ফাঁকে একটা কাশবন, চরের মধ্যে কাশবন, সেখানে আমরা দাঁড়াইছিলাম। কাশফুলের মধ্যে আসে ক্যাঙ্কা লাগিচ্ছে
কাশফুল ভাই, কাশফুল দূরে থেকে সত্যি ভালো লাগে, কাছে আসলে একটু ঘন পাতলা লাগে, দূর থেকে ঘন লাগে।
তাই?
কাশফুল দূরে থেকেই দেখতে সুন্দর লাগে।
আচ্ছা,
আর এই প্রকৃতি প্রেমীরা আসছে কাশফুলের কাশফুলের কাছে। কাশফুল আসলে আমার লাগ কই কে যায় কে যায় কে যায় কাশিয়া কে যায়।
কিসে কাশিয়া? হ্যাঁ,
সামনে থেকে ধরে।
যাই হোক, আমরা কম বেশি দুই ঘন্টা নৌকা ভ্রমণ করার পর ধারাবর্ষা দেখতে পেলাম। ওই যে ধারাবর্ষা, ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে, ওই যে বন, ওটাই ধারাবর্ষা। এটা ধারাবর্ষা চর, এটা Sariakandi, এটা এটা আমাদের Bogura.
মূলত আজকের যে আনন্দ ভ্রমণ এবং আলুঘাটি উৎসব, তার কর্ণধার এন এম আবু জিহাদ ভাই। তো আপনি তো আমাদের ধারাবর্ষায় নিয়ে যাচ্ছেন, আপনি তো আমাদেরকে ধারাবর্ষায় নিয়ে এসেছেন। এখন আপনার মধ্যে কেমন আনন্দের ধারা বইছে?
Thank you very much Mahdi Zaman Sufol ভাই। প্রথম লাখো কোটি শুকরিয়া আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গায় পৌঁছাতে পৌঁছায় দিয়েছেন। আর ধারাবর্ষা বগুড়ার মানুষ হলো ভ্রমণ পিপাসু মানুষ। বগুড়ায় খুবই টুরিস্ট পয়েন্ট কম, দেখবেন কি সব প্রতি সপ্তাহে গাড়ি গাড়ি ভ্রমণ পিপাসুরা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ভ্রমণে যায়। আর ধারাবর্ষা এমন একটা টুরিস্ট পয়েন্ট যেখানে যমুনা নদী দুই ঘন্টা রোমাঞ্চকর একটা জার্নি আছে নদীতে নৌকা দিয়ে এসে এখানে পিকনিক করে আবার যখন ফিরবেন সন্ধ্যাবেলায়, এটা রোমাঞ্চ অন্যরকম এক।
আলু ঘাটি ভাই এতটাই মজা হয়েছে, দেখেন হাফ গামলা ভাত আর ঘাটি ছিল একবারে খাবার। হ্যাঁ।
ধারাবর্ষা চরে যারা বেড়াতে আসেন তারা খুব স্বাভাবিকভাবেই খাবার পানি সংকটে পড়েন। এই সংকটের কথা মাথায় রেখেই এন এম আবু জিহাদ ভাই তার প্রতিষ্ঠান এলটি ফার্নিচার এবং হাতিম ফার্নিচার Bogura র পক্ষ থেকে এখানে একটি টিউবওয়েলের ব্যবস্থা করেছেন এবং নিজেই সেটি উদ্বোধনও করেছেন।
বলতেই হচ্ছে যে আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। ধারাবর্ষা চরের আজকের যে আনন্দ ভ্রমণ, আজকের যে খাওয়া দাওয়া, খেলাধুলা, গোসল সব কিছু মিলিয়ে আসলে যাইতে ইচ্ছা করে না, এই জন্যই বললাম যে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না। ইনশাল্লাহ আবারও ফিরবো, হয়তো নতুন সঙ্গী নিয়ে বা নতুনভাবে নতুন কোনো দিনে এই ধারাবর্ষা চরের এই গাছপালা, এই প্রকৃতি, এই মানুষজন, এই নৌকা, পানি সব কিছু দেখতে আবারও ফিরবো ইনশাল্লাহ। আর আশা করব যে এই এখানকার যে পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, পরিচ্ছন্ন রাখবে, আমরা পরিচ্ছন্ন রাখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।